আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, হুতি যোদ্ধাদের দাবি ইসরায়েলের বিমানবন্দরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে তারা ওই হামলা প্রতিহত করেছে। তবে টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের যোদ্ধারা তেল আবিবের কাছে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে একটি জোলফাগার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর ফলে তিনশোটিরও বেশি ছোট বড় শহরে বিমান সাইরেন বেজে ওঠে। লাখ লাখ ইহুদিরা পালিয়ে যায় বাংকারে। এরপর জানাবো, বিষণ্ণতায় কাতর ইসরায়েলি শিবির, নিজেকে শেষ করে দিলেন ইসরায়েলের আরও এক সেনা সদস্য। সামরিক ঘাঁটিতে নিজেকে শেষ করে দিয়েছেন এক ইসরায়েলি সেনা। আজ দক্ষিণ ইসরায়েলের সিদে তাইমান সামরিক ঘাঁটি এবং আটক শিবিরে ওই ইসরায়েলি সেনার মরদেহ পাওয়া গেছে। জানা গেছে তিনি আত্মহত্যা করেছেন। গাজায় দীর্ঘদিন যুদ্ধ করতে এসে ডিপ্রেশনে ভুগছিলেন ইসরায়েলি সেনা। এদিকে জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে দ্বিচারিতা পরিহার করতে হবে বলছে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যদি তেহরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে সহযোগিতা শুরু করতে হয় তাহলে জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে দ্বিচারিতা পরিহার করতে হবে। আজ তিনি এমন মন্তব্য করেছেন বলে ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবরের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে নিজ বাড়িতে টেনিস খেলোয়াড় মেয়েকে গুলি করে হত্যা করলেন বাবা। ভারতের গুরুগ্রামের সুশান্ত লোকে এক ব্যক্তি তার নিজের মেয়েকে গুলি করে হত্যা করেছেন। বাবার গুলিতে নিহত রাধিকা যাদব একজন টেনিস খেলোয়াড়। তিনি গুরুগ্রামের সুশান্ত লোক ফেস দুয়ের বাসিন্দা ছিলেন। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার আমলে নারী কর্মকর্তাদের স্যার বলার নির্দেশ বাতিল। নারী কর্মকর্তাদের স্যার বলে সংবোধন করা হতো শেখ হাসিনার সময়। সেই বিধানটি অবশেষে বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড একে একে বাদ করছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হুতি যোদ্ধাদের দাবি, ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি বিমানবন্দরে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে তারা ওই হামলা প্রতিহত করেছে। খবর আল জাজিরার। টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের যোদ্ধারা তেল আবিবের কাছে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে একটি জোলফাগার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তিনি আরও বলেছেন যে ওই উৎক্ষেপণ সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে, কারণ এর ফলে তিনশোটিরও বেশি ছোট বড় শহরে বিমান হামলার সাইরেন বেজে ওঠে, যার ফলে লাখ লাখ ইহুদি আশ্রয় কেন্দ্রে ছুটে যায় এবং বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। সারি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, হুতিরা গাজায় গণহত্যা অপরাধ প্রত্যাখ্যান করে ইসরায়েলের পাশাপাশি লোহিত সাগরে ইসরায়েল সংযুক্ত জাহাজ চলাচলের উপর তাদের আক্রমণ চালিয়ে যাবে। The Times of Israel বলছে, জেরুজালেম থেকে দেখা গেছে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রের দিকে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। তবে এই হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয় উভয় দেশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। হুতি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দিতে শুরু করেছে। হুতিদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনো কিছুই করতে পারছে না, তারা শুধু আকাশের দিকে তাকিয়ে আছে। কিভাবে তারা মিসাইলকে প্রতিহত করবে সে ব্যাপারে তাদের কাছে এখনো কোনো আধুনিক সরঞ্জাম নেই। যা আছে সবকিছু ভেদ করেই হুতিরা এখনো হামলা অব্যাহত রেখেছে। হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে। বিষণ্ণতায় কাতর ইসরায়েলের শিবির, নিজেদের শেষ করে দিচ্ছেন ইহুদিবাদী ইসরায়েলের সেনারা। সামরিক ঘাঁটিতে নিজেকে শেষ করে দিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলের সেনা সদস্য। আজ দক্ষিণ ইসরায়েলের সিদে তাইমান সামরিক ঘাঁটি এবং আটক শিবিরে ওই ইসরায়েলি সেনার মরদেহ পাওয়া গেছে। The Times of Israel জানিয়েছে, প্রাথমিকভাবে একে আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। সংবাদ সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি সেনাবাহিনী সেনার মৃত্যুর আশেপাশের পরিস্থিতি তদন্ত শুরু করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে সেনাকে তার মৃত্যুর কিছুক্ষণ আগে সামরিক পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল। জিজ্ঞাসাবাদটি কোনো অপারেশনাল ঘটনার সঙ্গে সম্পর্কিত ছিল না তা জানা সম্ভব হয়নি। মানসিক চাপই প্রধান কারণ। এই আত্মহত্যার ঘটনা সামনে এলে এমন এক সময় যখন সম্প্রতি বছরগুলোতে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা নিয়মিত এবং উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি দৈনিক ইদিওত আহরানাত দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে একটি তদন্তমূলক প্রতিবেদন নিয়ে জানায়, শুধু ওই বছরেই অন্তত ছয়জন ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যা করেছে। প্রতিবেদনে সেনাবাহিনীর ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এসব আত্মহত্যার পেছনে মূলত কাজ করছে দীর্ঘদিনের গাজা লেবানন যুদ্ধক্ষেত্রে অবস্থান টানা সন্ত্রাস দমন অভিযানে জড়িয়ে পড়া সহযোদ্ধাদের মৃত্যুর প্রত্যক্ষ অবস্থান দেখা। এ কারণে ইসরায়েলের সেনারা এবার ভেঙে পড়েছে, তারা কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছে না। জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে দ্বিচারিতা পরিহার করতে হবে বলছে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যদি তেহরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে সহযোগিতা শুরু করতে হয় তাহলে জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে দ্বিচারিতা পরিহার করতে হবে। আজ তিনি এমন মন্তব্য করেছেন বলে ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবরের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত সপ্তাহে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতামূলক কার্যক্রম স্থগিত করেন। এরপরই ইরান থেকে আইএইএ তাদের কর্মকর্তাদের সরিয়ে নিতে বাধ্য হয়েছে। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কে আর সহযোগিতা করবে না ইরান বলে জানিয়েছে তারা। তারা বিষয়টি নিয়ে তাদের পার্লামেন্টে একটি আইন পাশ করেছে, যেখানে বলা হয়েছে, আমরা এখন থেকে আর জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা আইএইএ কে আর সহায়তা করব না, কারণ আইএইএ তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারেনি। তারা এমনভাবে আমাদের নামে মিথ্যাচার করেছে, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শেখ হাসিনার আমলে নারী কর্মকর্তাদের স্যার বলার নির্দেশ বাতিল। নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে হাসিনা সরকারের সময় জারি করা প্রোটোকল নির্দেশনা পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি এক বার্তায় বলা হয়েছে, শেখ হাসিনার আমলে সরকারি কর্মকর্তাদের জন্য অদ্ভুত ও বিতর্কিত প্রোটোকল নির্দেশনা ছিল। প্রোটোকল অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী, নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা ছিল। এখন অনেক স্থানে নারী কর্মকর্তাদের স্যার বলা হচ্ছে, যা সামাজিক প্রশাসনিকভাবে স্পষ্টই বেমানান এবং অস্বস্তিকর। সরকার এক বার্তায় বলা হয়েছে, শেখ হাসিনার আমলে যারা এই ধরনের বিতর্কিত প্রোটোকল ও নির্দেশনা ব্যবহার করত তাদের বিরুদ্ধে এবার ব্যবস্থা নেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী, নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার বলে সম্বোধন করার যে ঘৃণ্য কালচার শেখ হাসিনা শুরু করেছিল সেটি এবার বাতিল করা হবে। প্রোটোকল ও সম্বোধন সংক্রান্ত নির্দেশনাগুলো পর্যালোচনা করা হবে এবং ভবিষ্যতে আর কোনো সরকার যেন এই ধরনের কর্মকাণ্ড করতে না পারে এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে এবার যথেষ্ট কঠোরতা হতে দেখা যাচ্ছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরই শেখ হাসিনার সময়ে যেসব বিতর্কিত বিভিন্ন ইস্যু ছিল সেগুলোকে ধীরে ধীরে বাতিল করছে অন্তর্বর্তীকালীন সরকার।